আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা? আশা করি ভালোই আছেন। তো সবাইকে Shohker Farm-এ স্বাগতম। আজকে আমি আপনাদেরকে দেখাবো আমার ব্রয়লার মুরগির বাচ্চার বয়স নয় দিন হয়ে গেছে। তো আজকে আমরা দিব গামবোরোর প্রথম ভ্যাকসিনটা। তো সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন, আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। তো চলেন ভিডিওটি শুরু করা যাক। এই হচ্ছে আমাদের গামবোরোর ভ্যাকসিন, আমরা এখন এটা দিব পানিতে। তো সবাই আপনারা চেষ্টা করবেন অল্প পানিতে দেওয়ার, যাতে ভ্যাকসিনের পানিটা আধা ঘন্টার ভিতর খাইয়ে ফেলে। তো পানি দেওয়ার, ভ্যাকসিন দেওয়ার কিছুক্ষণ আগে একটু পানি বন্ধ রাখবেন মুরগিদেরকে, যেন দেওয়ার সঙ্গে সঙ্গে খাইয়ে ফেলে পানিটা। তো আমরা ওইভাবে বন্ধ রাখছিলাম, এটা এখন দিব পানিতে।
তো আমি এখন ভ্যাকসিনগুলো পানির বালতির মধ্যে ঢালতেছি। আমি অর্ধেক বালতি পানি নিছি, এর মধ্যে এখন ভ্যাকসিনটা আমি ভালো করে মিক্স করব যাতে ভালোভাবে মিক্স হয় ভ্যাকসিনটা আর সব বাচ্চাগুলো যেন খাইতে পারে। তো আমি দুই তিন ঘন্টা আগ থেকে রেডি করে রাখছিলাম সব কিছু। তো মুরগিগুলোকে আমি প্রায় এক ঘন্টা হইলো, এক দেড় ঘন্টা হইলো কোনো পানি দিই নাই। এখন আমি ভ্যাকসিনের পানিটা দেওয়ার সঙ্গে সঙ্গে খেয়ে ফেলবে পানিটা। আর ভ্যাকসিনের পানি আধা ঘন্টার বেশি রাখতে হয় না। যারা জানেন না ওদের উদ্দেশ্যে এটা বললাম, যারা জানেন না ওরা হয়তো বা জানেনি যে ভ্যাকসিনের পানি আধা ঘন্টার বেশি রাখা যায় না। তো অল্প পানি নিছি তাই যেন আধা ঘন্টার ভিতর খাইয়ে ফেলে পানিগুলা। তো আপনার যতগুলা মুরগি আধা ঘন্টায় যেন খাইতে পারে পানিগুলা, ওই হিসাবে আপনি পানি নেবেন। আমি ওই হিসাবে পানি নিছি। তো এখন ভ্যাকসিনগুলো আমি ভালো করে মিক্স করতেছি, এরপরে পানির পটে এখন ঢুকাচ্ছি আমি ভ্যাকসিনের পানিগুলা। তো পানির পটে ঢুকাইলে পানির পটগুলা দিব, আর কি পরিমাণে বাচ্চাগুলো খায় আপনারা খালি দেখিন ভিডিওটা। তো আমি এখন পানি ঢুকাচ্ছি, আর পানি ঢুকাইলে আমরা এখন পটগুলা দিয়ে দিব। পানি ঢুকা প্রায় শেষের দিকে হয়ে যাচ্ছে। তো এখন পানি ঢোকার পর ব্রয়লারের বাচ্চাগুলা দেখেন খালি আমি পানি ঢুকাচ্ছি আর এখানে কেমন করতেছে আসে আসে। তো পানি ঢোকা শেষ, এখন পানিগুলো আমরা দিয়ে দিব। তো পানিগুলো এখন দিচ্ছি। পানিগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে এখন মুরগির বাচ্চাগুলো কীরকম খায় খালি আপনারা দেখেন। তো যারা জানেন ওদের উদ্দেশ্য বলবো যে সবসময় আপনারা আধা ঘন্টার ভ্যাকসিনের পানি দেওয়ার চেষ্টা করবেন। আধা ঘন্টার বেশি দিলে ভ্যাকসিনটা পরে ফলস করে, ওইটা ভালো হয় না, পরে আরও উপকারের থেকে ক্ষতি হইতে পারে আপনাদের বেশি। তাই আপনারা ভ্যাকসিন দেওয়ার আগে মুরগিদের পানি বন্ধ রাখবেন, যাতে আপনি পানিটা দিলেই যেন সঙ্গে সঙ্গে খেয়ে ফেলে। তো আমি পানিগুলো দিলাম, আমার আধা ঘন্টাও লাগবে না, সঙ্গে সঙ্গে পানিগুলো খেয়ে ফেলবে। আমার দশ পনেরো মিনিটে খেয়ে ফেলবে পানিগুলো, ওই হিসাবে আমি পানি দিছি। তো আমার পানি দেওয়ার প্রায় শেষের পথের দিকে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করতে ভুলবেন না। তো আমার পানি দেওয়া শেষ। তো আপনারা দেখেন কিভাবে খালি বাচ্চাগুলো খাচ্ছে পানিগুলা। তো ব্রয়লার মুরগির বেশি ভ্যাকসিন পড়ে না, দুই তিনটা ভ্যাকসিন পড়ে। রানীক্ষেতের ভ্যাকসিন দিছি এর আগে, ওইটার ভিডিও আমি ছাড়তে পারিনি, অসুস্থ ছিলাম তাই। তো এই রানীক্ষেতের ভ্যাকসিন দেওয়ার পরে আমি এই গামবোরোর ভ্যাকসিনটা দিলাম। এখন তিন দিন পর আবার একটা গামবোরোর ভ্যাকসিন পড়বে, তারপর শেষ। আমার পানি দেওয়া শেষ। দেখেন আপনারা কি পরিমাণে বাচ্চাগুলো খাচ্ছে। পানি দেওয়া শেষে আমি একটু বাচ্চাগুলো পিটাই দিব যাতে সব বাচ্চাগুলো পায়। ব্রয়লার মুরগির বাচ্চা তো সব খালি বসে বসে আছে, তো আমি একটু বাচ্চাগুলো পিটাই দিলাম, চারদিক থেকে পিটাই পিটাই উঠাই দিলাম যেন বাচ্চাগুলো খাইতে পারে পানিগুলা, সব বাচ্চাগুলা। তা আমি এখন পিটাই দেওয়া শেষ। দেখেন আপনারা কি পরিমাণে পানি খাচ্ছে, প্রতিটা পানির পটের কাছেই বাচ্চাগুলো আসে খালি মারামারি করতেছে।
তো আপনারা দেখতেই পারলেন কিভাবে আমরা ভ্যাকসিন দিলাম গামবোরোর ভ্যাকসিনটা। তো আমরা আগে থেকেই কিছু পানি সংকট রাখছিলাম মুরগিদের জন্য, পানি দেয়নি যাতে ভ্যাকসিনটা খায় ফেলে দেওয়ার সঙ্গে সঙ্গে। তো আমাদের ভ্যাকসিন দেওয়া শেষ। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না, ভালো লাগলে অবশ্যই শেয়ার করে লাইক দিবেন। আর এরকম আরো মুরগির আপডেট চাইলে বা ফার্মের আপডেট চাইলে অবশ্যই পেজটি ফলো দিয়ে আমাদের পাশে থাকেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবাইকে আল্লাহ হাফেজ।